গরু এগুলা
হ্যাঁ, সিংহের মানিকগঞ্জ ডবল বডি গরু।
ডবল বডির গরু, অন্তর ভরা গরু।
হ্যাঁ, অন্তর ভরা গরু। এটা চাওয়া পঁচাত্তর, বেচা সত্তর।
আচ্ছা, পঁচাত্তর দাম চাইতেছেন, সত্তর হইলে বিক্রি হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা চাইতেছেন
এটা পঁচানব্বই চাওয়া, নব্বই বেচা।
পঁচানব্বই চাওয়া, নব্বই বেচা। একটু ঘুরাই দেন আঙ্গু দর্শকরা একটু দেখুক ভালো করে গরুটাকে।
হ্যাঁ, গোর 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 গোর।
হ্যাঁ সুন্দর।
হ্যাঁ, এই তো নব্বই হলে বিক্রি করবো।
নব্বই হলে বিক্রি করবেন। এটার ওজন
এটার ওজন তিন মণ দশের।
তিন মণ দশ সের।
এটা পঁচানব্বই চাওয়া, নব্বই নব্বই বেচা।
পঁচানব্বই চাওয়া, নব্বই হলে বিক্রি করবেন। পঁচানব্বই চাওয়া। এটার ওজন কতটুকু হইব ভাই?
এটা তিন মণ।
তিন মণ হবে না?
হুম,
এটা কি ওই যে সেট সহ না সেট ছাড়া?
গোছ আছে তিন মণ।
গোস আছে শুধু তিন মণ। আচ্ছা, এক লাখ দশ চাওয়া।
এক লাখ দশ চাওয়া, এক লাখ বেচা।
আচ্ছা, এক লাখ হলো বেচা।
হুম,
বাস ঠিক আছে। এটার ওজন কতটুকু হইব?
এটা সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ হইব। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই?
গরু গেল গাড়ি রে, ওই গরু গেল গাড়িটা
Kd Express চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম। বন্ধু অনির সাথে আমরা আছি আজকে গাবতলী গবাদি পশুর হাটে, আছি মঞ্জু ভাইয়ের ডগায়।
এনতে খুইলে।
যদিও মঞ্জু ভাইয়ের নাই, মঞ্জু ভাইয়ের চাচা আছে আমাদের সাথে। আমরা কোরবানি উপযোগী কিছু গরু আছে, এগুলার দরদাম জানি, ওজন সম্পর্কে একটু ধারণা নেই। আসেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আলাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আমাদের মঞ্জু ভাইয়ের চাচা, চাচার সাথে কথা বলি, গরুগুলা একটু দেখি, দাম জানি, একটু ওজন সম্পর্কে ধারণা নেই। হ্যাঁ, প্রথমে বিসমিল্লাহ করে এটা দিয়া কত চাইতেছেন এটার দাম?
দেখেন দেখেন দেখেন। হুম, এটা চাওয়া পঁচাত্তর, বেচা সত্তর।
আচ্ছা, পঁচাত্তর দাম চাইতেছেন, সত্তর হইলে বিক্রি হবে আর কি।
বেশ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা ওজন কতটুকু হইব?
এটা দুই মণ দশের দশ।
দুই মণ দশ সের।
হুম,
আচ্ছা ঠিক আছে। তারপরে এইটা এইটা একটু দেখি।
দেখেন,
আচ্ছা, বাবা রে, এটা এটা কত চাইতেছেন?
এটা সাতাত্তর চাওয়া, বাহাত্তর বেচা।
সাতাত্তর চাওয়া, বাহাত্তর বেচা। আর একটু কমায় না,
ওই এক হাজার কম বেচা যাবে কি।
মানে সত্তর হইলে তো ফাইনাল নাকি?
হ্যাঁ ঠিক আছে।
যাক, সত্তর হইলে ফাইনাল। এইটা এইটা তাহলে কত চাইছেন?
এটা পাঁচাশি চাওয়া, হ্যাঁ আশি বেচা।
পঁচাশি চাওয়া, আশি বেচা। পঁচাশি চাইছেন, আশি বেচবেন।
আশি বেচা।
কতটুকু ওজন হবে এটা?
এটা আড়াই মণ।
আড়াই মণ।
হুম,
একের অরিজিনাল দেশি তো।
হ্যাঁ দেশি, দেশাল গরু।
এই আপনাদের মানিকগঞ্জের গরু এগুলা, সিঙ্গাইর ডবল বডির গরু, অন্তর ভরা গরু।
হ্যাঁ, সিংহের মানিকগঞ্জ ডবল বডি গরু। হ্যাঁ, অন্তর ভরা গরু।
আচ্ছা, তারপরে এইটা,
এইটা দাম বেশি একটু।
এটার দাম এই একটু দিক চাপ।
এটা পঁচানব্বই, এটা পঁচানব্বই চাওয়া, নব্বই নব্বই বেচা।
পঁচানব্বই চাওয়া, নব্বই হলে বিক্রি করবেন। পঁচানব্বই চাওয়া। এটার ওজন কতটুকু হইব ভাই?
এটা তিন মণ।
তিন মণ হবে না?
হুম,
এটা কি ওই যে সেট সহ না সেট ছাড়া?
গোছ আছে তিন মন।
গোস আছে শুধু তিন মণ। আচ্ছা, তারপরে এই কাল্লুকে দেখে, কাল্লু কালাচান কালামানিক,
কালাচান
এটার দাম কত চাইতেছেন?
এটা পঁচানব্বই চাওয়া, নব্বই বেচা।
পঁচানব্বই চাওয়া, নব্বই বেচা। একটু ঘুরাই দেন আঙ্গু দর্শকটা একটু দেখুক ভালো করে গরুটাকে।
হ্যাঁ গোর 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 গোর।
হ্যাঁ সুন্দর।
হ্যাঁ এই তো নব্বই হলে বিক্রি করবো।
নব্বই হলে বিক্রি করবেন। এটার ওজন
এটা ওজন তিন মন দশের।
তিন মণ দশ সের। এগুলা তো আসলে আপনার ওই যে গৃহস্থের থেকে যে গরুগুলা কিনেন এগুলা তো ওই গরুগুলাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ দেশাল গরু
কারণ আসলে ওই যে ফিট টিট খাওয়া গরু হইলে আসলে অনেক সমস্যা হয়ে যায় যারা কিনতে আসে।
না, ওজন না, এটি ভালো, এটি দেশাল ভালো গরু, ঘাস খাওয়াই না গরু,
আহ ঘাস খাওয়া গরু, গাজর খাওয়া গরু।
গাজর খাওয়াই না গরু, ঘাস ঘুষ খাওয়াই।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ ঠিক আছে। তারপরে এই এইটা একটু দেখি। এই এদিক চাপ, এ লালটু চাপ।
এই গরু লাল তো চাপু।
হ্যাঁ, এই লালটু কত চাইতেছেন ভাই?
এটা সাতানব্বই চাওয়া,
সাতানব্বই চাওয়া,
বিরানব্বই বেচা।
বিরানব্বই বেচা, না নব্বই বেচা?
না বিরানব্বই।
নেন নব্বই, নব্বই হয়নি। হ্যাঁ ঠিক আছে, আমাদের জন্য নব্বই।
হ্যাঁ ঠিক আছে, নব্বই। হ্যাঁ
ঠিক আছে মাশাআল্লাহ। এটা ওজন কতটুকু হইব?
এটা তিন মন দশের।
তিন মণ দশ সের। আচ্ছা, খুব সুন্দর গরুটা মাশাআল্লাহ। এগুলা তো আসলে যে আপনাদের ওইখানে মহিলারা বাসায় পালে ওই ওই জায়গা থেকে সংগ্রহ করা আপনাদের।
হ্যাঁ দুইটা চারটে করে পালে গৃহস্থ মানুষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে এইটা
এটা এক লাখ দশ চাওয়া,
এক লাখ দশ চাওয়া।
এক লাখ বেচা।
আচ্ছা, এক লাখ হলো বেচা, বাস ঠিক আছে।
হুম
এটার ওজন কতটুকু হইব?
এটা সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ হইব, মানে মাংস সাড়ে তিন মণ হইব।
হুম হ্যাঁ এটা এটা সাইওয়াল গরু।
বাবা, একবারে সলিড গরু ভাই, লাফালাফি ঝাপাঝাপিতেই বোঝা যাইতেছে।
হ্যাঁ এটা সাইওয়াল গরু।
শাইওয়াল গরু না?
হুম
শাইওয়াল কি পিওর শাইওয়াল না ক্রসের?
না না পিওর সাইওয়াল।
পিওর শাইওয়াল। তাহলে তো এগুলা যারা ওই যে খামারে নিয়ে পালতে চায় তারাও নিতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তাহলে গরু কি এই পর্যন্তই আছে আজকে?
হ্যাঁ এই কটাই আছে আজকে, আর দি বেচা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই সাতটা গরুই আছে, আরগুলো বিক্রি হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। তাহলে কাকার ফোন নাম্বারটা একটু দিয়ে দেন
আমার ফোন নম্বর মোবাইল থেকে বাইর করে লাগবো,
ভাই, করেন আমি বলে দেই। আমাদের মানিকগঞ্জের মঞ্জু ভাইয়ের কাকা, কাকা আছে আজকে। আমাদের মঞ্জু ভাই বাড়িতে গেছে সম্ভবত, বা মোকামে গেছে।
বাইর করে।
মোকাম থেকে আসলে আসলে পরে
হ্যাঁ আবার মঞ্জু ভিডিও দিবে না।
মঞ্জু ভাই আসলে দিতে পারবো। গরু আসতেছে, বেচা কিনি কাকা কেমন হচ্ছে?
মোটামুটি আর কি কম কম হইতেছে বেচা কিনি।
কম কম হচ্ছে।
হুম
এই গরমে কি মানুষ গরু কম কিনতেছে, আসলে কম খাইতেছে, এরকম বিষয়টা হইব তাই না?
হ্যাঁ গরু হ্যাঁ কম খাইতেছে, কম কিনতেছে।
আচ্ছা আচ্ছা, এরকম। হ্যাঁ আচ্ছা, আমরা কাকার নাম্বারটা বলে দিতেছি, zero one seven two four two eight four nine three one. আবার বলি, zero one seven two four two eight four nine three one. কাকা, তাহলে এই ব্যস্ততার ভিতরে আপনি আমাদেরকে সময় দিলেন, আপনাকে আসলে অনেক অনেক ধন্যবাদ। ঠিক আছে, ইনশাল্লাহ আবার দেখা হইব। ধন্যবাদ কাকা। বন্ধুরা, মঞ্জু আমাদের মানিকগঞ্জে মঞ্জু ব্যাপারী নাই, তারপরও তার গরুগুলা দেখানোর আমরা চেষ্টা করলাম। এই পরিশ্রম শুধুমাত্র আপনাদের জন্যই। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
এই যে।